আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome back. তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো এখানে হচ্ছে আম্মু হচ্ছে সব ছাদে কেটে কুটে নিয়ে চলে এসেছে রান্না করার জন্য। এখানে হচ্ছে বড় চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে রান্না করবে, সাথে আছে যে পেঁয়াজের ফুলকা, এটা আলু দিয়ে ভাজি করবে, ডালের বড়ি, আলু, তারপরে হচ্ছে টমেটো, এগুলো দিয়ে বড় মাছ রান্না করবে। আর বাচ্চাদের জন্য ফুলকপি আলু দিয়ে মাছ রান্না করবেন। তো এখানে আম্মু এই ফুলকা ভাজিটা বা পেঁয়াজের কলি যে যাই বলে থাকি না কেন, তো সেটাই ভাজি করে নিচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা। তো আজকে হচ্ছে এবারের মতো আমার বাবার বাড়িতে লাস্ট দিন বেড়ানোর। তো আজকে হচ্ছে আমি চলে যাব। তো আম্মু দুপুরে রান্না করতে এসেছিলো ছাদে, তো আমি আম্মুর সাথে এসেছিলাম। তা আমি যেহেতু চলে যাব, তো আমার আপুর যে বেগুন, এগুলো ছোট ছোটোই, বেশি বড় হয়নি। তো আম্মু বললো কয়েকটা পেরে দিচ্ছি, এগুলো নিয়ে যা, তো এর জন্য আর কি নিয়ে আসা। তো বেশি বড় হয়নি, এখনও ছোট ছোট। তো যেগুলো আর কি একটু একটু বড় হয়েছে, তো সেখান থেকে পেরে দিয়েছে আম্মু। তো আমি এগুলো নিয়ে আসবো শ্বশুর বাসায়। এই যে দেখতে পাচ্ছেন তিনটা কি চারটা বেগুন। বেগুনগুলো কিন্তু মিডিয়াম সাইজ, অত বেশি বড় না আর একদম ছোটও না। তো যাই হোক, যে এদিক দিয়ে চিংড়ি মাছের তরকারিটা কিন্তু এই যে দেখতে পাচ্ছেন এটা হয়ে গেছে, তা আম্মু নামিয়ে নিচ্ছেন। মাটির চুলার একটু অন্ধকারই, তো লাইটিং বেশি তো নাই ওইখানে, আলো যায় না। তো যতটুকুই আলো যায় তো আপনাদের জন্য আমি ক্যাপচার করেছি। এদিকে হচ্ছে যে ডালের বড়ি টমেটো দিয়ে যে তরকারিটা রান্না করবে সেটাও আম্মু বসিয়ে দিয়েছে। তো তারপর আমি ছাদে থেকে চলে আসি, তা আম্মু রান্নাও হয়ে যায়। এদিকে দেখতে পাচ্ছেন ফুলকপি, কি বলি ফুলকা ভাজি করেছে। আর যে বাচ্চাদের জন্য ফুলকপি আলু দিয়ে মাছ, এটা চিংড়ি মাছের তরকারি। কেমন হয়েছে কালারটা অবশ্যই জানাবেন। আর এটা হচ্ছে ডালের বড়ি দিয়ে মাছের তরকারি। তো কেমন লাগলো ভিডিওটি অবশ্যই জানাবেন।